ওই পাঞ্জাব যে গোটা হিন্দুস্তানে তার বীরত্বের উদাহরণ স্থাপন করেছিল, যার প্রতিটি সৈনিক বব্বর সিংহ নামে পরিচিত ছিল, সেই পাঞ্জাবের এক সিংহকে বন্দী করে ফেলা হল। এটি মহারাজা দলীপ সিংয়ের গল্প, পাঞ্জাবের শেষ রাজা, যিনি মাত্র পাঁচ বছর বয়সে সিংহাসনে বসেছিলেন। কিন্তু কিছু বছর পর তার মুকুট ছিনিয়ে নেওয়া হল। রানী ভিক্টোরিয়া বলেছিলেন, এটি সবচেয়ে সুন্দর রাজপুত্র যাকে আমি কখনো দেখেছি। দলীপ সিংয়ের রাজকীয় চেহারা, তার পাগড়ি এবং তার গভীর চোখ, গোটা ব্রিটেনে তার জাঁকজমকের আলোচনা চলত। কিন্তু তাকে কখনো বলা হয়নি যে তার প্রকৃত মুকুট, তার প্রকৃত পরিচয় এবং তার প্রকৃত ইতিহাস তার থেকে কেড়ে নেওয়া হয়েছে। এক আট আট ছয় সালে দলীপ সিং বুঝতে পারেন যে ব্রিটিশরা তার মাতৃভূমি এবং তার অধিকার কেড়ে নিয়েছে। তিনি ব্রিটিশ সরকার বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা করেন এবং ফ্রান্সে চলে যান। সেখানে তিনি ভারতীয় বিপ্লবীদের সাথে যোগাযোগ করেন এবং পাঞ্জাবকে মুক্ত করার জন্য রাশিয়ার সাহায্য চাওয়ার সিদ্ধান্ত নেন। দলীপ সিং রাশিয়ার জারের সাহায্য চেয়ে রাশিয়ায় পৌঁছান। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে রুশ সরকারকে সাহায্য করার জন্য অনুরোধ করেন, কিন্তু ব্রিটিশ সরকার তার নাগরিকত্ব কেড়ে নেয় এবং তাকে ইংল্যান্ড ফেরার অনুমতি দেয় না। দলীপ সিং গোপনে ভারতে ফেরার পরিকল্পনা করেন। তিনি মিশরে একটি জাহাজ ধরেন যা তাকে ভারতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ব্রিটিশরা খবর পেয়ে তাকে পথেই থামিয়ে দেয়। এক আট নয় তিন সালে মহারাজা দলীপ সিং প্যারিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে ইংল্যান্ডের এলভেডেন চার্চে কবর দেওয়া হয়, পাঞ্জাব থেকে অনেক দূরে। এক সিংহ যে নিজের জঙ্গলে ফিরে যাওয়ার আগেই মারা গেল।